মুর্শিদাবাদের নিজের মেয়েকে খুন করলেন মা ও তার প্রেমিক নিজের তিন বছরে কন্যাকে হত্যার অভিযোগ উঠল মা এবং তার প্রেমিকের বিরুদ্ধে পারিবারিক কলহ এবং সম্পর্কের টানাপোড়েন থেকে ঘটছে এই মর্মান্তিক ঘটনা ঘটনাটি ঘটেছে গতকাল বুধবার রাত্রি নয়টার সময় কলকাতা হাওড়া এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় দৌলতাবাদের সোয়াল চোদ্দ মাইল এলাকায় হাসিবুর রহমান এবং সঞ্চিতা খাতুনের বিয়ে হয় চার বছর আগে হাসিবুর রহমান পেশায় রাজমিস্ত্রির কাজ করত তার স্ত্রী সঞ্চিতা খাতুনের বাড়ি হেরামপুর অঞ্চলের দেহলকান্দি কাঞ্চনপুর এলাকায় বলে জানা যায় তাদের সংসারে ছোট্ট মেয়ে হাসিনা খাতুন ও রুফের শামিমা এর জন্ম হয় বের পর তাদের সংসার বেশ ভালোভাবেই চলতো তার মধ্যে মৃত হাসিনা খাতুনের বা সঞ্চিতা খাতুনের ভালোবাসা শুরু হয় দৌলতাবাদের ছয় এলাকার মন্টু শেখের সাথে প্রেমিক মন্টু শেখও পেশায় রাজমিস্ত্রি দেশে এবং বিদেশে কাজ করে তাদের ভালোবাসার পর থেকে নিজের পরিবারে ধরে ফাটল দীর্ঘদিন ধরে মা সঞ্চিতা খাতুন এবং তার প্রেমিক মন্টু শেখের মধ্যে সম্পর্ক নিয়ে পারিবারিক অশান্তি চলছিল স্বামীষ্টের মধ্যে প্রায় বছসা বেঁধেই থাকত এমন ঘটনা সূত্রপাত ছয় মাস আগে থেকে বলে জানিয়েছে হাসিবুর রহমানের বাবা মা এবং স্থানীয়রা এছাড়া আরও জানা যায় ছয় মাস আগে থেকে সঞ্চিতা খাতুন নিজের বাবার বাড়ি চলে যায় সেখান থেকে আর স্বামীর বাড়ি ফেরে না গতকাল বুধবার প্রেমিক মন্টু শেখের সাথে সকালবেলায় হাওড়া যাওয়ার পর রাত্রের দুজনের চক্রান্তে নিজের মেয়েকে শ্বাসরোধ করে খুন করে বলে অভিযোগ উঠে আসে ঘটনাস্থলে হাওড়া থানার পুলিশ গিয়ে হাসিনা খাতুনকে হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ঘটনার খবর ফোন করে জানানো হয় পরিজনদের মৃত হাসিনা খাতুনের বাবা এবং পরিজনীরা সেখানে গিয়ে হাওড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মেয়েটির মৃত্যুর সঠিক কারণ জানতে ময়না তদন্ত করার পর আগামীকাল শুক্রবার নিজে গ্রামে শেষ কাজ সম্পন্ন হবে বলে জানা যায় ঘটনাটি পূর্ণ তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ প্রতিবেশীরা জানান অভিযুক্তরা মেয়েটির ওপর পারমাণবিক অত্যাচার করে নিষ্ঠুরভাবে হত্যা করেছে এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এই ধরনের ঘটনা আমাদের সমাজে পারিবারিক মূল্যবোধের অবক্ষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করা দরকার সচেতনতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় এই ধরনের অপরাধ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখা দরকার দৌলতাবাদ থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট সত্যের সন্ধানী আমি ছেলে ছতে যায় ওই ছেলেটাকে মেটার মারের ফলকে কেন যেন না কেন মেরে ফেলল কেন তুই ছেলেটা মেটার ভালোবাসা ছিল মেটা কে আপনার বোমা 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 আমার বোমা মাসтере কইলো মার বাড়ি চলে যা মার বাড়ি কোথায় দুগলগঞ্জ কানসেল তারপর ধরন থানায় একবার তুমি মাংস হইছে হ্যাঁ যে মেটাকে থানা থেকে ভুললে নিয়ে যান তারপর থানার লোকে বললো যে এই মেয়ের হাতে মোবাইল আর না পারে গোটকা গুলো মোবাইল মেয়ের মা আর দিল না মেয়ে চলে তারপর আমার চলো আমার মেয়েকে মারিয়ে ধরে পাঠাবো আমি বললাম যে থানার হাত থেকে এখান থেকে দিলে না তাহলে ওখানে যে ছেলেকে মারবা তখন ই করবা তাহলে আমি ছেলেকে যাতে দিই

তারপর আপনারা কিছু বলেন নেই আমি বুঝি তো আমি করেছি শুনছি না কথা শুনে নেই ঘরখানা জিনিস যা ছিল মিছে ঘরের যা জিনিসটা ছিল নিয়ে চলে গেছে হ্যাঁ আমরা ধর সামনে থেকে কলকাতা কাজে গেছি কাল কাল থেকে আমি কালকে রাতে 7টার সময় দেখাতে আর এই সংবাদ পেয়েছি কালকে রাতে কালকে রাতে কিভাবে সংবাদটা পেলেন সামনেকে মাইরা ফলাইছে ভাই বলি ওই ছেলেটে মেরেছে ওই ওই যে ছেলে ভালোবাসা সেই ছেলেটে মেরে লিডালে পড়েছিল তখন ওই সঞ্জিনার কাছে ছেলেটা দিয়ে পালিয়ে যায় যে ওখানকার সব পুলিশ আছে ওই পুলিশে দেখে হাসপাতালে ভর্তি করেছে হাসপাতালে ভর্তি করে ওদের মেয়ে মারা গেছে ওই পর্যন্ত আমি এখন কোথায় আছে এখন আছে হাওড়া হাওড়া হাসপাতাল

আর সাড়ে নটার দিকে বলছে যে তোমার নাতনিকে মেরে ফেলেছে বলা টিপে তাই বলছে ওনার বাড়ির লোকেরা যে মারা গেছে কিভাবে মারা হলো তো কালকে সকালবেলায় ওরা ওর মা মেয়ে বাড়ি থেকে গেলছিল কোথায় যাবো বলে তো কোথায় যাবো বলে গেলছিল দিয়ে বলছে যে স্বামী মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বললো হয়তো মেরেই ফেলাচ্ছে গুন্ডা লেগেছে পেছনে তাই বললো দিয়ে নিয়ে চলে গেছে মেরে ফেলাছে এটাই বলেছে আমাদেরকে আমার ভাই বাড়িতে ছিল না

ব্যাটের দুঃখে বিদেশে খাটতে গেছে একদম মানে নিরীহ ছেলে এর সঙ্গে ওই মেয়েটা দিয়ে হয়েছিল এখন এর সাথে মেয়েটার সঙ্গে একটা আলাদা ভালোবাসা একটা ছিল তার সাথে সম্পর্ক রাখে এই বাচ্চাটাকে গলা টিপে হত্যা করা হয়েছে অন্য শাস্তি চাই এই মেয়ার বা ছেলের এই অপরাধীর একদম ন্যায্য যা শাস্তি সেই শাস্তি চাই এই শাস্তি দেখে যেন অপরে আর কিছু যাতে না করতে পারে ভয় পায় এটি আমরা চাই জনগণের মধ্যে আমার নাম রেজাউল বিশ্বাস কালু ঘটনাটা আমরা কলকাতায় আমরা রাত্রে বাড়ি এসেছি देवरा और भाई पोरा और बोनेरा सब फोन करा बीच से एकदम मेरे फ्लाइट था मेरे के तबियत से फोन करे हो रहा तो वाइस नहीं चमरा